নমস্কার, Ananyar Rannabannaয় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি macher matha diye bandhakopi। Macher matha diye bandhakopi সকলেই কম বেশি খুবই পছন্দ করেন। আসুন দেখে নিই আমি কি করে macher matha diye bandhakopi বানাই। একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটা আমি কুচিয়ে নিয়েছি এরকম মিহিভাবে, দেখতেই পাচ্ছেন। দুটো মিডিয়াম সাইজের আলু আমি কুচিয়ে নিয়েছি। দেখুন আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা টমেটো আমি এখানে কেটে নিয়েছি। একটা মাছের মাথা আমি নিয়েছি। মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা ভালো করে মাছের মাথার গায়ে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ ভালো করে মাছের মাথার গায়ে মাখানো হয়ে গেছে। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে। দেখুন আমি পেঁয়াজটা এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথার এক পাশটা ভালো করে ভেজে নেব। এবার মাছের মাথাটা আমি উল্টে দিচ্ছি আর এই পাশটাও ভালো করে ভেজে নেব। আবার একবার উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা নরম হতে থাক, পাশাপাশি আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়ে একটা বাটি নিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি এখানে রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে রসুন ব্যবহার করতে পারেন। মশলার পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে দেখুন টমেটোটাও একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু কিন্তু আমি আলাদা করে ভাজিনি। এবার আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। একটু সময় ধরে এটা করতে হবে। মশলার সাথে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। এবার মাছের মাথা আর আলু ভালো করে আবারও কষিয়ে নেব। আলু আর মাছের মাথা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি কিন্তু আলাদা করে আমি সেদ্ধ করিনি, আপনারা চাইলে সেদ্ধ করতেও পারেন, নাও করতে পারেন। সমস্ত বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালো করে বাঁধাকপির সাথে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 7 মিনিট পরে ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আমি কিন্তু আলাদা করে এখানে কোনো জল ব্যবহার করছি না, বাঁধাকপির থেকে যে জল বেরিয়ে আসবে সেই জলেই এটা হয়ে যাবে সেদ্ধ। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি আবারও এটা ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
7 মিনিট পরে দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। বাঁধাকপিটা কিন্তু এই জলেই সেদ্ধ হয়ে গেছে প্রায়। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বাঁধাকপি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিনিটা কিন্তু দিলে আমার মনে হয় স্বাদটা ভীষণই টেস্ট হয়। এবার সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে macher matha diye bandhakopi. এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।